এবং ধর থেকে মুন্ডু আলাদা করে মুন্ডু নিয়ে চলে যাওয়া হয়েছে এটা কিরম আমরা কঞ্জুগে বাস করি ইজুল তো বিজেপি দু এক মাস আগে জয়েন করেছিল সেটা আমি জানতাম কিন্তু তার যে এই পরিণতি হবে সেটা তো কেউ ভাবেনি আর সে যে জয়েন করেছেন সেও নিশ্চয়ই একটা মানে উত্তপ্ত হয়ে গিয়েই করেছে তো সেখানে আমার কিছু বলার নেই এইগুলো সন্ত্রাস করা হচ্ছে যেরকম অর্জুনদা বললেন বা আমারও সেটাই মনে হয়েছে লোককে ভয় দেখানোর জন্যে এবং ধর থেকে মুন্ডু আলাদা করে মুন্ডু নিয়ে চলে যাওয়া হয়েছে এটা কিরম আমরা কোন যুগে বাস করি নৃশংসভাবে খুন হয়েছে এবং সব থেকে বড় কথা হচ্ছে তো এখনো রক্তটা রয়েছে দু জায়গায় যেখানে ধর পড়েছে বা যেখানে মাথা পড়েছে এটা দেখলেই তো লোকে বুঝে যাবে যে কিভাবে হয়েছে এবং পুলিশ এসে শুনলাম যে দোকানগুলো বন্ধ রাখতে বলেছে শুধু ওই দোকানটাই খোলা রাখতে বলেছে যেখানে ও ক্যারাম খেলছিল হ্যাঁ দাবি করতেই পারেন কারণ এই রকম হলে সবাই একটা মানে ভয়ের সৃষ্টি হচ্ছে আতঙ্কের সৃষ্টি হচ্ছে কিন্তু এটা আমার মনে হয় না ভয়ের কারণ আছে তোমাদের এটা বুঝতে হবে যে ওরা নিজেরা ভয় পাচ্ছে বলে এটা করছে কাজেই তোমাদেরও সেখানে মানে একটু এগিয়ে আসতে হবে বা জোর দেখাতে হবে তাদের নিরাপত্তার ব্যবস্থা করুক হ্যাঁ আমরা তো নিশ্চয়ই আমি এক্ষুনি যেটা বললাম আমি ঘটনাটা পুরো শুনলাম সবাই আমরা আছি এবং আমরা উচ্চ নেতৃত্বের সঙ্গে ডেফিনলি কথা বলবো যথাযোগ্য ব্যবস্থা নেব পরবর্তী তৃণমূল ছেড়ে বিপিএম ছেড়ে বিজেপি করার জন্যই এই মারাটা হলো কি মনে করছিলো এখন এস টু টু সে দিস বাট হ্যাঁ একটা মানে ওটা একটা রাগ ছিল ডেফিনেটলি আর ও বিজেপিতে এবারে বুথে ছিল ভোটের সময় ছিল তো সেটা একটা মানে প্রতিশোধের ব্যাপার নাহলে সে মুন্ডু নিয়ে চলে যাবে কেন এটা তো কেউ করে না সে রেখে দিয়ে চলে যায় যদি আমি খুন করি আমি রেখে দিয়ে চলে যাব আমি মুন্ডু নিয়ে যাচ্ছি মানে এটা কি সাংঘাতিক পারভার্শন মানে এটা একটা সেডিজম মানে এটা মানুষ আজকের দিনে করতে পারে আমি না দেখলে ভাবতে পারতাম না

এবং সেখান থেকেই দশ বারো জন পেছন থেকে এসে গুলি করেছে তারপরে ও ছুটে পালাতে গেছে তখন মুন্ডুটা কেটে দিয়েছে এটা তো ডেফিনেটলি পরিকল্পিত